আর এই পথ করতে গিয়েই আমাদের এই বাংলাদেশের মধ্যে যত্র তত্র তথাকথিত যত মাজার পূজা কবর পূজা যত ভণ্ডামি বেসরা চলতেছে খাজার নামে বাবার নামে ডেকচির নামে এরকম যত রকমের সিরিকি কাজকর্ম যেখানে যা চলতেছে এই সব কিছুকে রদ করার জন্যই হজরত কথা বলেছেন আর এটা তিনি নতুন করে বলেন নাই ইতিপূর্বেও তিনি বলেছেন এখনো বলছেন ইনশাআল্লাহ হায়াত যতক্ষণ আছে তিনি তা বলেই যাবেন অতএব শিরিকের বিরুদ্ধে বিদাহাতের বিরুদ্ধে আমাদের মাদ্রাসার ও কেরাম বলবেন এটাই আমাদের ইতিহাস এটাই আমাদের ঐতিহ্য এই জন্য আজকে শাহানে ওয়াসাল্লাম এই সম্মেলন থেকেও আমরা এই কথায় স্পষ্ট বলতে চাই ভণ্ড বেসরাদের বিরুদ্ধে শিরিক মাজার পূজা পূজা কবর এবং সমস্ত ক্ষেত্রের বিরুদ্ধে আমরা ওলামাই দাও বং কৌমি মাদ্রাসার উলামায়ে কেরাম বলেই যাবো ইনশাআল্লাহ এর জন্য যার যা মন চায় গালি দিয়ে তুমি যা মন চায় তাই বলো গালি দাও মন্দ বলো সেটা তোমার বিষয় কিন্তু আল্লাহ পাকের দিনের জন্য তাও হিদে খালেসের জন্য এতে বায়ে সুন্নতের জন্য আমরা আমাদের সর্বোচ্চ বলেই যাব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে আসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ মোয়াজ মুহতারাম হাজিরিন মূলত আজকের এই সম্মেলনের আয়োজক আয়োজকদের মধ্যে আমি একজন যার কারণে আমি সম্পৃক্ত আয়োজনের সাথে আমাদের পরম আজকের এই সম্মেলন বাস্তবায়ন কমিটির যিনি শ্রদ্ধেয় আহবায়ক প্রতিটি বিপ্লব প্রতিটি আন্দোলনে কুমিল্লার জমিনের যিনি সাহসী বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী সাহেব দাম বারাকাত আলিয়া হুজুর সহ আমরা আজকের এই সম্মেলন বাস্তবায়নে আয়োজক আমরা যার কারণে আমাদের পরম শ্রদ্ধ মুরব্বিয়ান এবং আমাদের হজরাত ওলামায় ক্যারাম ধারাবাহিকভাবে আজকের এই মাহফিলে বয়ান করতেছেন আমরা ইনশাল্লাহ তাঁদের বয়ানই শুনবো ইনশাআল্লাহ এবং আমাদের বটগম্য হুজুর দামাদ বারাকাতহম আমি এই মাত্র আপনাদের কাছে হুজুরের নাম ঘোষণা করেছিলাম হুজুর ইতিমধ্যে এসে বসছেন আমাদের খতিব আজম মোনাজের জামান তার জমানে আহলে সুনাতল জামাত নমুনায়ে আকাবির আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাদ বারাকাত আলিয়া হুজুর অনেক আগেই এসে পৌঁছেছেন ইনশাল্লাহ হুজুর আজকের মূল আলোচনা পেশ করবেন আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাক নবী কাসিমি মাগরিবের নামাজের কিছুক্ষণ পরে এশান নামাজের পূর্ব পর্যন্ত আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা পেশ করেছেন আমি শুধু এই দুইটা মিনিট এই কথাটাই আপনাদের সামনে পেশ করতে চাই আমাদের কৌমি মাদ্রাসার মূল যেই প্রতিষ্ঠান দারুল যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো সালে আজ থেকে একশো বছর আগে দুই হাজার পর্যন্ত একশো বছর আগামী বছর দুই সালে একশো বছর হবে ইনশাআল্লাহ দারুল উলুম দাওবন্ধ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত হজরত মৌলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই সেই একশো উনষাট বছর আগেই দারুল উলুম দাওবন্দ প্রতিষ্ঠার উদ্দেশ্য বলেছিলেন হজরত তখনই পেশ করেছিলেন যে এই কৌমি মাদ্রাসা এই দারুল উলুম দাওবন্দ প্রতিষ্ঠার উদ্দেশ্য চারটি এর মধ্যে এক নম্বর হলো খালেস নির্ভেজাল বিশুদ্ধ তাওহিদ এই তাও তাওদ যেন মহান আল্লাহ পাকের একত্ববাদ এটা যেন নির্ভেজাল হয় শিরিক মুক্ত হয় এই তাওদ খালেস প্রত্যেকের মধ্যে প্রতিষ্ঠা করা এটা দারুল দারু বন্ধের উদ্দেশ্য দ্বিতীয় উদ্দেশ্য ইত্তেবায়ে সুন্নাত রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সুন্নাতের পূর্ণ অনুসরণ তিন নম্বর তাল্লুক মা আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলমিনের সাথে গভীর সম্পর্ক স্থাপন চার নম্বর এরায় কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে নিজের জান আর মাল দিয়ে আল্লাহর কালেমা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জেহাদ তাহলে এই চারটি দার দাও দেওবন্ধের উদ্দেশ্য এই উদ্দেশ্যের প্রথম উদ্দেশ্য তাওহীদ খালেস নির্ভেজাল তাওহিদ বিশুদ্ধ তাওহিদ অতএব তাওহীদের বিশুদ্ধতা বলতে গেলে আমাদের ওলামায় দৌবন্ধ এই একশো উনষাট বছর যাবৎ এই ভারতীয় উপমহাদেশ ছাড়িয়ে সারা পৃথিবীব্যাপী ওলামায়ে দৌবন্দের পদচারণা কৌমি মাদ্রাসার ওলামায় ক্যারামের খ্যাদমত আর এই খ্যাদমতের ক্ষেত্রে শিরিকের বিরুদ্ধে বলা কুফরের বিরুদ্ধে বলা বিদাতের বিরুদ্ধে বলা এটা আমাদের ওলামায়ে দৌবন্দের আজীবনের জিম্মাদারি একশো উনষাট বছর ধরে এই পৃথিবী এই আসমান এই হাজার বার বার দেখেছে শিরিকের বিরুদ্ধে বিরুদ্ধে দেওবন্দি ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম সর্বদাই সচ্চার সর্বদাই প্রতিবাদ করেছেন মহান আল্লাহ পাকের তহিদ একত্ববাদকে জীবন্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন আর কওমি মাদ্রাসার ওলামায় দাওবন্দের এক সন্তানই হল আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি বলেন আলহামদুলিল্লাহ অতএব হজরত তাওহিদে খালেস মহান আল্লাহ পাকের নির্ভেজাল তাওহিদ প্রমাণ করতে গিয়ে শিরিকের সামান্য সম্ভাবনাময়ী যতগুলো ক্ষেত্র আছে সবগুলোকেই তিনি প্রচণ্ডভাবে রদ করেছেন আর এই পথ করতে গিয়েই আমাদের এই বাংলাদেশের মধ্যে যত্র তত্র তথাকথিত যত মাজার পূজা কবর পূজা যত ভণ্ডামি বেসরা চলতেছে খাজার নামে বাবার নামে ডেকচির নামে এরকম যত রকমের সিরিকি কাজকর্ম যেখানে যা চলতেছে এই সব কিছুকে রদ করার জন্যই হজরত কথা বলেছেন আর এটা তিনি নতুন করে বলেন নাই ইতিপূর্বেও তিনি বলেছেন এখনো বলছেন ইনশাআল্লাহ হায়াত যতক্ষণ আছে তিনি তা বলেই যাবেন অতএব শিরিকের বিরুদ্ধে বিদাতের বিরুদ্ধে আমাদের কৌমি মাদ্রাসার সার ওলামায় বলবেন এটাই আমাদের ইতিহাস এটাই আমাদের ঐতিহ্য এই জন্য আজকে শাহনে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই সম্মেলন থেকেও আমরা এই কথায় স্পষ্ট বলতে চাই ভণ্ড বেশরাদের বিরুদ্ধে শিরিক মাজার পূজা কবর পূজা এবং বিদাহাতের সমস্ত ক্ষেত্রের বিরুদ্ধে আমরা ওলামা একদাওবং কৌমি মাদ্রাসার ওলামা একরাম বলেই যাব ইনশাআল্লাহ এর জন্য যার যা মন চায় গালি দিয়ে তুমি যা মন চায় তাই বলো গালি দাও মন্দ বলো সেটা তোমার বিষয় কিন্তু আল্লাহ পাকের দিনের জন্য তাও হিদে খালেসের জন্য এতে বায়ে সুন্নাতের জন্য আমরা আমাদের সর্বোচ্চ বলেই যাব ইনশাআল্লাহ এই জন্য ইনশা আজকে আমাদের খতিবে আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকা তহমুল আলিয়া হজরত ইনশা কথা বলবেন আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি হজরতের পুরা বয়ান শুনে শেষ করে মুনাজাত করে এরপরে আজকের মাহফিল থেকে বিদায় নেবেন বলেন ইনশাআল্লাহ এই মুহূর্তে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন আজকের এই শানে রসুল সাল্লাহ আলী ওসাল্লাম সম্মেলনের সম্মানিত সভাপতি কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের সকলের সেরে তাজ আলামা নুরুল হক সাহেব দামাত বরাকাত কাত উমুল আলিয়া